জয় জগন্নাথ বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। অন্যদিন আমি শুরু করি তোমাদেরকে প্রণাম জানিয়ে, তবে আজকে বললাম জয় জগন্নাথ। কারণ হচ্ছে আজকে বাইশে জুন দু হাজার চব্বিশ শ্রী প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো আজকে এই পূর্ণ তিথিতে আমি যাচ্ছি নদিয়া জেলার চাকদার যশড়ায় অবস্থিত সুবিখ্যাত এবং প্রাচীন জগন্নাথ মন্দিরে যাচ্ছি। কারণ হচ্ছে জগন্নাথের স্নানযাত্রা দর্শন করতে। তো বন্ধুরা, এই পুণ্যতিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা আমি তো দর্শন করবই এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। চাকদার এই যশড়ার জগন্নাথ মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আরও একটা রয়েছে, যেখানে বলা রয়েছে এই মন্দির গড়ে ওঠার কাহিনী, এই মন্দির কিভাবে গড়ে উঠল, এই মন্দিরের কিছু সংক্ষিপ্ত ইতিহাস এবং এই মন্দিরে গিয়ে তোমরা কিভাবে পৌঁছবে সে সমস্ত কিছু তথ্য রয়েছে সেই ভিডিওতে। সেই ভিডিওটা যদি এখনও তোমরা না দেখে থাকো তবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের এই পূর্ণতিথিতে আমরা দর্শন করে আসি জগন্নাথ দেবের স্নানযাত্রা। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি নদিয়া জেলার চাকদহের যশড়ায় অবস্থিত প্রাচীন জগন্নাথ মন্দিরের একদম সামনে। চাকদহ স্টেশন থেকে টোটো করে সময় লাগে মাত্র দশ মিনিট আর ভাড়া লাগে জনপ্রতি পনেরো টাকা করে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে দেখো এখানে মেলা বসে গেছে। এই মেলা চলবে সাত দিন ধরে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একদম মন্দিরের মূল গেটের সামনে। ইতিমধ্যে দর্শনার্থীরাও আসতে শুরু করে দিয়েছেন। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা, সেরকম ভিড় এখনও লক্ষ্য করা যাচ্ছে না। বেলাটা যত বাড়বে তত কিন্তু দর্শনার্থীদের আরও ভিড় দেখা যাবে এই মন্দির প্রাঙ্গণে। আর দেখো মন্দিরের ভেতরেও, মন্দির প্রাঙ্গণেও অনেক দোকানপাট বসেছে। আস্তে আস্তে দোকানপাট সাজানো হচ্ছে, যেহেতু একদম সকাল সকাল সেজন্য এখনও সাজিয়ে উঠতে পারেনি সমস্ত দোকানদারেরা। আস্তে আস্তে দোকান সাজানো হচ্ছে। এ দেখো এই ভেতর দিকে অনেক দোকানও রয়েছে। এই সমস্ত দোকান খুলে যাবে একটু পরেই।
আর এই যে সামনে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল করা রয়েছে, এইখানটাই হচ্ছে স্নান মঞ্চ। এই যে দেখো বিশাল জায়গা, এইখানে প্রচুর দর্শনার্থীদের আর কিছুক্ষণ পরেই ভিড় লক্ষ্য করা যাবে। প্রচুর দর্শনার্থীরা আসবেন জগন্নাথ দেবের স্নান দর্শন করতে। তো দেখো এখানে এই স্নান মঞ্চ খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। এখানে কিছু কিছু দর্শনার্থীরা বসেও আছেন জগন্নাথ দেবের স্নান দেখবেন বলে। এই যে দেখো মঞ্চটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। তো এইখানেই হবে জগন্নাথ দেবের স্নানযাত্রা। জগন্নাথ দেবকে এইখানে এনে স্নান করানো হবে। তো আমরা তো সেটা দেখবই। তো চলো বন্ধুরা, এখন আমরা মূল মন্দির থেকে ঘুরে আসি এবং প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে আসি। এই হচ্ছে মূল মন্দির বা গর্ভগৃহে যাওয়ার গেট। ওই যে দেখতে পাচ্ছ মূল মন্দির। মন্দিরটা খুব সুন্দর করে আজকে সাজানো হয়েছে, যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা বলে কথা, সেই কারণে এই মন্দির কিন্তু আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর অনেক দর্শনার্থীরাও আস্তে আস্তে আসছেন। দেখো এই যে ফুল দিয়ে, বিভিন্ন কাগজের মালা দিয়ে খুব সুন্দর করে মন্দির সাজানো হয়েছে। এখন জগন্নাথ দেবের গর্ভগৃহ বন্ধ রয়েছে দরজা, কারণ হচ্ছে এখন জগন্নাথ দেবের ভোগ চলছে। জগন্নাথ দেবের ভোগ হয়ে গেলে তারপর মন্দিরের গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হবে, তারপর হবে আরতি। জগন্নাথ দেবের আরতি হয়ে ভোগ হয়ে তারপর প্রভু জগন্নাথকে নিয়ে যাওয়া হবে পালকিতে করে স্নান মঞ্চে। তো বন্ধুরা, সমস্তটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এইদিকে দেখো রান্নার প্রস্তুতি চলছে, এখানে আলু কাটা হচ্ছে, বিভিন্ন সবজি সবজি কাটা হচ্ছে। আজকে এই জগন্নাথ মন্দিরে যত ভক্তবৃন্দরা আসবেন সকল ভক্তদের কিন্তু বিনামূল্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে এবং এই মন্দির প্রাঙ্গণেই কিন্তু ভক্তদেরকে বসিয়ে খাওয়ানো হবে। এই যে দেখো বন্ধুরা, এইখানে রান্না চলছে, এইখানে রান্না হচ্ছে। এই যে এখানে দেখো ইতিমধ্যেই তরকারি সব রান্না হয়ে গেছে, এখন খিচুড়ি রান্না হচ্ছে। এই যে দেখো বিশাল বড় বড় কড়াইতে আর কাঠের জালে এখানে রান্না হচ্ছে কিন্তু। তো বন্ধুরা, আমি আবার মূল মন্দিরের সামনে চলে এসেছি, গর্ভগৃহের সামনে। এখন জগন্নাথ দেবের ভোগ সম্পূর্ণ হয়েছে, এবারে দরজা খুলবে জগন্নাথ দেব, এবারে কিন্তু সকল ভক্তদের দর্শন দেবেন।
এই যে দেখো, আস্তে আস্তে জগন্নাথ দেবের গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আর বেশি কথা বলছি না। জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে যারা আসতে পারোনি তাদের জন্য আমার এই ভিডিও তো রইলই। তোমরা ঘরে বসে প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করো, জগন্নাথ দেবের স্নান দর্শন করো এবং জগন্নাথ দেবের আরতি সমস্তটাই তোমাদেরকে দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, অবশেষে জগন্নাথ দেব দর্শন দিলেন তার সমস্ত ভক্তদের। এইবার জগতের নাথ প্রভু জগন্নাথ দেবের আরতি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা আরতি দর্শন করো।
তো বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের আরতি তোমরা দর্শন করলে। প্রভু জগন্নাথ দেবের আরতি সুসম্পন্ন হয়েছে। এইবারে প্রভু জগন্নাথ দেবকে কিছুক্ষণের জন্য বিশ্রাম দেয়া হবে। তারপর প্রভু জগন্নাথ দেবের এই সাজসজ্জা সমস্ত কিছু পরিবর্তন করিয়ে প্রভু জগন্নাথ দেবকে স্নানের জন্য প্রস্তুত করে নিয়ে যাওয়া হবে স্নান মঞ্চে। এইদিকে দেখো, প্রভু জগন্নাথ দেবের স্নানের জন্য ভক্তরা গেছিলেন গঙ্গার থেকে গঙ্গার জল আনতে। তা তারা ফিরে এসছেন এবারে এই মন্দিরে প্রভু জগন্নাথ দেবের স্নানের জল নিয়ে। এইবারে এই জলের কলসি মাথায় নিয়ে ভক্তবৃন্দরা মন্দির প্রদক্ষিণ করে চলে যাবেন এই জল নিয়ে স্নান মঞ্চের কাছে। এদিকে দেখো বন্ধুরা, জগন্নাথ দেবের পালকি কিন্তু চলে এসছে, যে পালকিতে চড়ে জগন্নাথ দেব এই গর্ভগৃহ থেকে স্নান মঞ্চে যাবেন। এইবার মন্দিরের গর্ভগৃহের দরজা আবার বন্ধ করে দেওয়া হবে, প্রস্তুত করা হবে প্রভু জগন্নাথ দেবকে স্নানে যাওয়ার জন্য। আর এদিকে দেখো, প্রভু জগন্নাথ দেবের স্নানের নাম সংকীর্তন কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই সমস্তটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো।
জয় রাম জয় রাম।
মাধব গোস্বামী বিষ্ণু পাদে জয় রাম জয় রাম।
মাধব গোস্বামী বিষ্ণু পদে জয় রাম জয় রাম।
বিষ্ণু জয়।
মাধব গোস্বামী বিষ্ণু পদে জয় রাম জয় রাম।
হরি বল। মাধব গোস্বামী বিষ্ণু পাদে জয় রাম জয় রাম।
গোস্বামী বিষ্ণু পদে জয় রাম জয় রাম।
জগৎ গুরু প্রভু পাদে জয় জয় রাম জয় রাম জয় রাম।
ভক্তি বিনোদ ঠাকুরে জয় রাম জয়।
হে জগন্নাথ দাস বাবাজি জয় রাম জয় রাম।
জগন্নাথ দাস বাবাজি জয় রাম জয় রাম।
বলদেব বিদ্যাভূষণ জয় রাম জয় রাম।
বলদেব বিদ্যাভূষণ জয় রাম জয় রাম।
বিশ্বনাথ চক্রবর্তী জয় রাম জয় রাম।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
গৌরাঙ্গ
গৌরাঙ্গ।
জয় রাম জয় রাম জয় রাম।
দেখো বন্ধুরা, প্রভু জগন্নাথ দেব প্রস্তুত হয়ে গেছেন স্নানে যাওয়ার জন্য। তিনি পালকিতে উঠে পড়েছেন। এইবারে ওনাকে নিয়ে যাওয়া হবে স্নান মঞ্চে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় স্বামী নয়ন পথগামী।
বলে দেবেন জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
তো বন্ধুরা, প্রভু জগন্নাথ দেব স্নান মঞ্চে এসে পৌঁছেছেন। এইবারে এইখানে ওনার পুজো হবে। পুজো হয়ে তারপর শুরু হবে জগন্নাথ দেবের স্নান। দেখো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলেছিলাম, এই স্নান মঞ্চের এই জায়গাটা হাজার হাজার ভক্তে একদম পরিপূর্ণ হয়ে যাবে। তো তেমনই দেখো হাজার হাজার দর্শনার্থীরা, ভক্তরা কিন্তু এসেছেন জগন্নাথ দেবের এই স্নান যাত্রা দর্শন করতে। দেখো বন্ধুরা, জগন্নাথ দেবের স্নান শুরু হয়ে গেছে। ওনাকে এইবারে স্নান করানো হবে। প্রথমে ঘি, মধু, তারপরে চিনি, তারপরে দুধ, তারপরে দই, গঙ্গা জল, এরকম বিভিন্ন সামগ্রী দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হবে। তো বন্ধুরা, জগন্নাথ দেবের এই পূর্ণ তিথিতে এই পূর্ণ স্নান তোমরা দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। প্রচুর ভিড় আর সেই রকম গরম, এত ঠেলাঠেলি, তার মধ্যে তোমাদের আমি যতটা পারছি জগন্নাথ দেবের এই স্নান দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, জগন্নাথ দেবের এই স্নান চলবে এখন বিকেল পর্যন্ত। জগন্নাথ দেব বিকেল পর্যন্ত এখানেই থাকবেন, তারপর ওনাকে নিয়ে যাওয়া হবে মূল মন্দিরের গর্ভগৃহে। তো বন্ধুরা, আমি যতটা পারলাম তোমাদেরকে এই জগন্নাথ দেবের স্নান দেখানোর চেষ্টা করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। জগন্নাথ দেবের স্নান দর্শন করে আমি আবার দেখো মূল মন্দিরে এসেছি। মূল মন্দির প্রাঙ্গণে দেখো অগণিত ভক্তের ভিড়ে এখন ভর্তি। আর এখানে দেখো ভক্তদের সব বসানো হয়েছে। সমস্ত ভক্তদেরকে এখানে বসিয়ে বিনামূল্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আর এই যে দেখছো মন্দির প্রাঙ্গণে এবং মন্দিরের গেটের বাইরে রাস্তার ধারেও প্রচুর দোকানপাট বসেছে এই জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে। এখানে বিশাল বড় মেলা হয়। এই মেলা এখন সাত দিন চলবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। জয় জগন্নাথ।